তো সেরকম সকালবেলা আমাদের প্রত্যেক দিন একটা সেশন হয় সাড়ে ছটা থেকে, সকাল সাড়ে ছটা থেকে সোম থেকে রবিবার প্রত্যেক দিন হয়, সাড়ে ছটা থেকে আটটা পর্যন্ত হয়, ঠিক আছে?
আচ্ছা, কে?
একটা জুম ক্লাস হয়, সেখানে এক্সারসাইজ হয়, আর সেখানে প্রায় একশো থেকে দেড়শো জন মানুষ থাকে, ঠিক আছে?
এই আমি যাবো নি বলেছি, আমি দেখে দেখে চলে যাবো, আমি করতে পারবো না।
তো ওখানে এক্সারসাইজের সাথে সাথে যে ওনার কী প্রবলেমের জন্য উনি এসছে, বা দশ দিনের পরে বা বারো দিন পরে ওনার সাথে আবার ফের কথা হলো যে আপনি এখন কেমন আছেন বা আপনার কতটা রিকভার হয়েছে, যে আমাদের সিনিয়র থাকে যারা আর কি, তারা কিন্তু ওনার সাথে মানে যোগাযোগ করবে, সেটা আমরা ব্যবস্থা করে দেবো। কিন্তু তার জন্য একটা ফোন দরকার যেটাতে ওনার সাথে যোগাযোগ করা যায়, সেটা কি হবে সম্ভব?
যে ব্যায়ামগুলো
সম্ভব দেখতে হবে, কারণ মামুনিদের রানীর ফোন নাম্বারটা ওটার জন্য করতে হবে।
এক ঘন্টাখানেক করে লাগবে, তাই না?
হ্যাঁ, আমার নাতনি হচ্ছে বাড়ি
বেশি না, মানে এক ঘন্টা কি দেড়, আমি ধরলাম দেড় ঘন্টাই ধরি, দেড় ঘন্টার জন্য দরকার, কিন্তু ফোনে নেট না থাকলে কিন্তু হবে না।
ঘন্টাখানেক।
ওর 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 ও
হ্যাঁ হ্যাঁ, নেট আছে।
উনি উনি কাজ করে, কম্পিউটারে কাজ করে।
কম্পিউটার কাজ করে, ওর নেটের সমস্যা হবে না।
হ্যাঁ, ওই ওদের বাড়িতেই চলে যাবে তারপর।
হ্যাঁ
সকালবেলা।
ওর নেটের সমস্যা হবে না।
চলে যাক, অসুবিধা নেই।
ওই ব্রেকফাস্টগুলো নিয়ে তাহলে যেতে হবে, সব ব্রেকফাস্টগুলো নিয়ে যেতে হবে।
আচ্ছা, ও তোমার বোনজির বাড়ি কিন্তু ওর নাম্বারটা তো আমি জানি না।
সে ঠিক আছে, নাম্বার ওই আস্তে আস্তে না একটা অভ্যাস হয়ে যায়, যে আটটার সময় ঘুমাচ্ছে তাকে যদি বলা যায় কালকে সকালে
নাম্বারটা তো আমার
ক্যামেরা স্টপ,
উঠতে, সে কিন্তু উঠতে পারবে না, ঠিক আছে? সে পারবে না উঠতে।
ক্যামেরা নিয়ে দিয়েছে।
যখন এই দুদিন কি তিন দিন যখন ওই অ্যালার্মে থেকে যে না আমাকে উঠতে হবে, এটা আমাকে করতে হবে এটা, তখন কিন্তু ঠিক ঘুম ভেঙে যাবে, ঠিক আছে?
এখন অনেক দূর আছে, এখন অনেক দূর আছে, কেমন কতক্ষণ দাঁড়িয়ে?
কিন্তু একটা ফোন হলে খুব ভালো হয়, দেখাচ্ছে যদি বাড়িতে ব্যবস্থা হয়ে যায়। প্রত্যেক দিন আমাদের সাড়ে ছটা থেকে ক্লাস হয়, ঠিক আছে?
উনিও তোমার সঙ্গে প্রত্যেকদিন কথা বলবে, আরো বড় বড় সাহায্য ভাতা সবাই
প্রত্যেকদিন কথা হবে।
সাড়ে ছটা থেকে আমাদের ক্লাস হয়, দেবজিৎও থাকে, আমরাও থাকি সেখানে।
কথা বলবে।
বিভিন্ন প্রচুর মানুষ আছে যাদের মানে কি রাতের ঘুম কি, এমনকি এসে কান্নাকাটি করে যে আমি কতদিন পরে আমি যে ঘুমালাম তার কোনো ঠিক নেই, মানে এইরকম কন্ডিশনেরও পেশেন্ট আসে এখানে, ঠিক আছে? তো এটা ভালো হয়ে যাবে, টেনশন পাওয়ার কিছু নেই। সকালবেলা উঠে এক্সারসাইজটা করতে হবে, আর আমি যেগুলো দিয়ে দেবো বলে দেবো সেরকম সেরকমভাবে যদি খাওয়া যায় তাহলে উনি সুস্থ হয়ে যাবে। হবে প্রত্যেক দিন কলা আর খেজুরটা যেন উনি মানে উনি যেন খায়, এটা একটু স্টক করে। আরে খেজুর একটা প্যাকেট কিনে আনলে দুটো খেজুর খেলে তাই যথেষ্ট, অনেক দিন হয়ে যায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কলা আর খেজুরটা অবশ্যই প্রয়োজন, ওটা ওনাকে খাওয়াতে হবে। আর যেমন আমি সিস্টেমে বলে দেবো, যে কোনো কলা হলেই হবে,
কলার মধ্যে কাঁটাকি কলা না কি আর অন্য কলা?
যে কোনো কলা হলো।
যে কোনো কলা, পাকা কলা দরকার, কাঁচা কলা না, পাকা কলা,
হ্যাঁ, পাকা কলা খেতে
শ্যাম্পু কলা খেতে পারবে?
যে কোনো কলা খেতে পারে, কোনো অসুবিধা নেই।
পারবে। তাহলে শুনে নাও, ঠিক আছে তো?
ওনার কি সুগার আছে?
না।
ওনার থেকেও দেখেছি তো, ওনার বডি স্কোর আছে নাইনটি ওয়ান, ঠিক আছে?
না, এমনি শরীর শরীর সব ঠিক আছে।
বডি মেশিন খুবই ভালো আছে, থার্টি ফোর। ওনার এজ কত আছে এখন? বয়স কত আছে?
বয়স ষাট।
ষাট বছর বয়সে বডি এজ দেখাচ্ছে থার্টি ফোর, খুবই ভালো আছে। শুধু প্রবলেম হয়ে গেছে এটাই, নার্ভের প্রবলেম, তাছাড়া কিন্তু
একটা ডাক্তার গিয়েছিলাম, সেই ডাক্তারবাবু আমার
বলছি তোমার বিরাট দারুণ আছে।
একদম হার্ট, কিডনি, লিভার খুবই ভালো আছে, ওদিকের কোনো ভয় নেই, না কোনো ভয় নেই, খুবই ভালো আছে।
কোনো অসুবিধা নেই।
কারণ এখানে বডি স্কোর দেখাচ্ছে নাইনটি ওয়ান, ঠিক আছে, আর বডি এজ দেখাচ্ছে তার মানে থার্টি ফোর। চৌত্রিশ বছর বয়সে একটা ছেলের যেমন বডি তার থাকে, বডি বলতে তার ভিতরে হার্ট, কিডনি, লিভার যেমন চলে, ওনার কিন্তু বডি তেমনই চলছে।
এই এসে হ্যালো, এখন নামাবো, আমি যাচ্ছি। ও বড্ড বাথরুমে যায় খুব ঘন ঘন, খুব ঘন ঘন,
বা জল কেমন খায় সারাদিনে?
আরে ও জল প্রচুর খায়।
খুব জল খায়, খুব জল খায়।
সাড়ে তিন লিটার জল খেতে হবে ওনাকে।
তিন লিটার জল আমি খাই প্রত্যেক দিন।
তিন লিটার, আচ্ছা সাড়ে তিন লিটার জল যত খাবে, বাথরুম যত করবে তত ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব জল।
কেন ভালো?
আমি বলি ভালো।
হ্যাঁ, কেন কেননা ওনার বডির পার্টস খুবই ভালো আছে। যত এসবগুলো হলে কি হয়, মানে গ্যাসের প্রবলেম হয় না, কোনো কিছুর প্রবলেম হয় না, খুব ভালো থাকে, ঠিক আছে। তো কোনো অসুবিধা নেই ওনার, ওটা ঠিক হয়ে যাবে। বডি ফ্যাট ভালো আছে, বিএমআই সব কিছুই একদম ওকে আছে, কোনো কিছু অসুবিধা নেই, মার্শাল স্ট্যান্ডার্ড আছে, কিন্তু ওয়েটটা একটু বাড়াতে হবে।
উনি তো
ওয়েট ছিলাম কমে গিয়েছি আমি।
ওনার বাহান্ন কেজি হচ্ছে, হাইটটা কত হবে বলো তো?
আন্দাজ
হাইটটা বুঝতে পারছেন?
পাঁচ ফুট,
পাঁচ ফুট দাঁড়ান দেখি।
দেখ পাঁচ ফুট কত হয়?
পাঁচ ফুট চার, পাঁচ ফুট চার হবে।
পাঁচ ফুট চার, তাই তো?
হুম।
হাইট অনুযায়ী, হাইট অনুযায়ী ওয়েট কিন্তু আটান্ন কেজি হতে হবে, তারপরে স্ট্যান্ডার্ড ওয়েট আসবে আটান্ন কেজি, সেখানে হয়ে আছে কত? চুয়াল্লিশ কেজি, ঠিক আছে।
তার মানে
এবার তোমার আর ফাঁকে মাঠে গেলে হবে না, ওনার পিছনেই খাটতে হবে তোমার।
আর না, ফাঁকা মাঠে গেলে আমার তো সংসার চলবে না।
তা যাই হোক ওনার ইয়ে করতে হবে, উনি একটু গরিব লোক তো, গরিব প্রচুর উনি, আর কেউ নেই।
গরিব লোক, আমি খাটি, ওনার সংসার চালায়। এই দুজনে আছে,
ঠিক আছে, একটা সপ্তাহে একটু একটু দেখে দেবেন, দিলে উনি নিজে নিজেই করতে পারবে।
আর ওই জামাই মেয়ে করে।
একটা যা করবে।
এটা একটু এবারে এটা লিখে নাও তো এসে।